ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। VIVEK cotton party dress এর আরও দুইটা নতুন ডিজাইন চলে আসছে। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এগুলো হচ্ছে VIVEK cotton party dress, আর প্রিমিয়াম কোয়ালিটি কটনের মধ্যে আপনারা ড্রেসগুলো পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসে ব্র্যান্ডিংগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, এই ড্রেসগুলো হচ্ছে ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজ। আমি নেকের ডিজাইনটা একটু দেখে দেই। এই হচ্ছে জামার নেকের যে ডিজাইনটা, জামার নেকের ডিজাইনটা একদম ইউনিক ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজ। এটা থাকবে হচ্ছে জামার মিডলের যে পোর্শনটা, জামার মিডলের পোর্শনটা আমি আরেকটু ক্লোজলি দেখিয়ে দেই। দেখেন ফুল বডিটা আপনারা পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজগুলো আপনারা পেয়ে যাবেন। একদম প্রিমিয়াম একটা লুক, প্রিমিয়াম একটা ডিজাইন। VIVEK কটন পার্টি ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা, আপনারা ফুল বডিটা পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজ। VIVEK কটন পার্টি ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের Mahadi Fashion থেকে ঢাকা এবং ঢাকার বাইরের বোনেরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা একদম ডিফারেন্ট একটা লুকের মধ্যে, ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে পাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। তো অর্ডারটি কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের IMO WhatsApp নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গেই সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ, এতটুকু ইনশাল্লাহ বলতে পারতেছি। হ্যাঁ, এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ফুল ওড়নাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজ, তার মধ্যে হচ্ছে ওড়নার দুপাশটা কাট ওয়ার্ক করা একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন VIVEK কটন পার্টি ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। আমি একটু ক্লোজলি বোনদেরকে দেখিয়ে দেই। এই যে আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, আর ওড়নার দুপাশটা হচ্ছে এরকম কাটওয়ার্ক করা ডিজাইন করা থাকবে। একদম প্রিমিয়াম একটা লুক, প্রিমিয়াম একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন VIVEK কটন পার্টি ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস ঢাকা এবং ঢাকার বাহিরের বোনেরা। তো অর্ডারটি কনফার্ম করতে নাম, ফোন নাম্বার এবং বাসার ফুল লোকেশনটা আমাদের IMO WhatsApp এ দিয়ে দিবেন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে একদম ডিপ বেগুনির মধ্যে, অনেকে ডিপ বেগুনি কালারটা লাইক করে থাকেন।
পরে আমি গেছি, পরে ওখানে এই পর্যন্ত চুপ গেল।
আমি একটু ক্লোজলি বোনদেরকে দেখে দিই, আমাদের প্রতিটা ড্রেসে বিবেক ব্র্যান্ডিংগুলো অবশ্যই অবশ্যই আপনারা পেয়ে যাবেন।
কালকে করছে, ওই প্রথম আমার কাছে মোবাইল চার্জের লেগে দোকানে লাগে, তারপরে আইলো খুচরা দোকানে লাগে, ঠিক আছে?
কাপড়গুলো কটনের মধ্যে পেয়ে যাবেন। ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজ।
প্রথম দিন মোবাইল চার্জ, পরে খুচরা দোকান, খুচরা কোন দোকানে আপনার দোকানে লাগে তাহলে মা আপনার
এই হচ্ছে জামার নেকি ডিজাইনটা, একদম প্রিমিয়াম একটা লুক, প্রিমিয়াম একটা ডিজাইনের মধ্যে আপনারা বিবেক কটন পার্টি ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস।
গেল। এইটা পরে এখানে এইগুলি কইয়া বুধবার বিদায় নিছি, কালকে দোকান দিল, দোকান দিল করছে, রাইতে আমার ফোন রাইতে ফোন দেওয়া কয় কি আমার না কালকে হঠাৎ দাওয়াত করে এসে আজকে শুক্রবার দাওয়াত করে গেছে গা, আমার আজকে
এই হচ্ছে জামার নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা ওয়াও, অনেক ইউনিক একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইনটা। আমি জামার ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দেই।
ফোন দিয়েছে শনিবার, শুক্রবার বা শনিবার ওই আমার ফোন দিছে, ফোন দিয়ে কইছে কি আমার আরো তিন চার দিন একটু দেরি হইব, এই তিন চার দিন আমি ছুটি দিতে পারবো না, আমার দোকান খুলবো না, এখানে সর্বোচ্চ
হ্যাঁ ভিউয়ার্স, এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন, ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন।
এর হলো এই যে দোকান খুলি খোলার আগের দিন যে মামা আমার তিন চার দিন ছুটি দিতে হইব, বাসায় কেউই নাই, খাওয়ানোর সমস্যা হইব, আমি তিন চার দিন ছুটি দিতে তিন চার দিন আমি ছুটি দিতে পারবো না, সর্বোচ্চ তুমি একদিন বেশি কাটাই দিও, ঠিক আছে?
আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গেই সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন।
এইগুলি করে রাখছে, আমি দোকান আইবা, যেদিন খুলবো ওদিন আইবা, নাহলে একদিন কাটাই ওই কি করে কি করে আর আইসে হলো পরে কালকে খুলবো শনিবার, ওই আইসে গেল।
প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো থাকবে ফুল ওনাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, ডিজিটাল প্রিন্টের মধ্যে, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজ, তার মধ্যে হচ্ছে ওনার দুপাশটা হচ্ছে কাটওয়ার্কের এই সুন্দর ইউনিক ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন।
কালকে এটা ফোন দিছে হঠাৎ ওর দাওয়াত করে গেছে, কালকে শুক্রবার আজকে পরে বললো আমার হঠাৎ দাওয়াত করে এসে আমি কালকে আইতে পারবো না, দোকানে গেলাম রাতে দশটা পরে আমি কইছি না, তোর হঠাৎ দাওয়াত করছে, এই কথা কইলে আমি পারবো না, তুমি ঈদের বন্ধে তিন চার দিন পাঁচ দিন বেশি কাটাই তারপরে পরে আমি ছুটি কাটাইতে লাগাচ্ছি, তারপর তুমি কাটাই।
আমি একটু বোনদের ক্লোজলি দেখিয়ে দেই। এই হচ্ছে ওনাটা, একটু কাছ থেকে দেখিয়ে দিলাম। ওনাটা কিন্তু অনেক ইউনিক। ওনার দুপাশটা হচ্ছে কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে, ফুল ওড়নাটা ডিজিটাল প্রিন্ট, তার মধ্যে হচ্ছে এমব্রয়ডারি এবং সিকোয়েন্স কাজটাও আপনারা পেয়ে যাচ্ছেন।
আজকে তুমি আমার ফোন দিয়ে এখন কইতাছো কালকে তোমার ছুটি লাগবে, আমি ছুটি দিব না, কালকে এই কথাটা
তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইসটা থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকার মধ্যে।
এটাও আরে জিজ্ঞাসা তুমি
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটি ঢাকা এবং ঢাকার বাইরের বোনেরা আপনারা পারচেস করতে পারতেছেন।
মা এই হইলো কথা, ওখানে জিনিসটা হইলো ওখানে
তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমার কথা তো আমিও তো বলছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।